এই যে কাপটান এখানে, এই তো এই তো।
Hello friends, good morning everyone and welcome back to my Madhuyamitra channel. তো আজকে আমি ভিডিওটা শুরু করেছি সোনাঝুরি থেকে, মানে আজকেই আমরা তারাপীঠ থেকে বোলপুরে চলে এসেছি। আর সকালে আমরা তারাপীঠ থেকে কিছু চা, বিস্কিট ইত্যাদি খেয়ে আমরা গাড়ি নিয়ে চলে এসেছিলাম তারাপীঠ স্টেশনে। আর তারাপীঠ স্টেশন থেকে ট্রেন ধরে আমরা চলে এসেছি বোলপুর শান্তিনিকেতন। আর সেখান থেকে টোটো রিজার্ভ করে তারপর আমরা চলে যাচ্ছি বোলপুর থেকে আরও ভিতরে সোনাঝুরি হাটের দিকে। তো বোলপুর থেকে সোনাঝুরির হাটে আসার পথে আমরা কিছু দেখার মতো জায়গা পেয়েছিলাম, ওই ট্যুরিস্ট স্পট যেটা বলে, যেটা হচ্ছে পলাশমণির জঙ্গল, আরও ইত্যাদি বিভিন্ন রকম জঙ্গল এসব ছিল। পলাশমণির জঙ্গলে হচ্ছে বাহা সিরিয়াল যেটা হয়েছিল স্টার জলসা বা জি বাংলা এরকম কিছু হবে, তো সেখানে হচ্ছে ওই সিরিয়ালটা আর কি ওখানেই হয়েছিল। তো সেই জন্য ওটা একটা দেখার মতো জায়গা তৈরি করেছে। তো চারিদিকে শাল গাছ, পলাশ গাছ ইত্যাদি ভর্তি। তো ওখানে গিয়ে সুন্দর রিলস টিলস আমরা বানাতেই পারি, কিন্তু আমরা আর গাড়ি থেকে নামিনি। তো এখন আমরা কিছু ব্রেকফাস্ট করে নিয়েছি, নিয়ে আমরা এখন চলে এসেছি সোনাঝুরির হাটে। আর এর আগে আমি বোলপুর শান্তিনিকেতনে এসেছি। আর বোলপুর শান্তিনিকেতনে যে বিখ্যাত যে মিউজিয়াম রয়েছে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যেমন সমস্ত জিনিসপত্র, তারপর আরও যে সমস্ত মিউজিয়ামে রাখা আছে, ওই সবই ঘুরে আগে দেখে নিয়েছি। রবীন্দ্রনাথ ঠাকুরের গাড়ি থেকে আরম্ভ করে বসার ঘর সবই আমরা দেখেছিলাম। টিকিট কেটে যদিও ঢুকতে হয় মিউজিয়ামে, কিন্তু এবারে আমরা মিউজিয়ামে যাইনি, সোনাঝুরি হাটেই এসেছি। যেহেতু বোলপুরে আমরা একদিনই স্টে করবো আর তারপরে আমরা ফেরত আসবো কলকাতায়, তো সেই জন্য সোনাঝুরির হাট এর আগে যেহেতু কখনোই আসিনি, তো সোনাঝুরি হাট দেখার আমার খুবই ইচ্ছা ছিল।
এইটাই ভালো লাগছে, এটা মুখটা পুরো বোঝা যাচ্ছে। বাহ, এই এই দাঁড়িয়ে আছে।
সোনাঝুরি হাট দেখার ইচ্ছা আমার অনেক দিনের, কারণ ইউটিউবে প্রচুর প্রচুর ব্লগারদের আমি ব্লগ দেখেছি, যারা হচ্ছে শীতকালে বা শীতকালেই বেশিরভাগ সবাই ব্লগ বানাতে যায়। সেই ভিডিও দেখে দেখে সোনাঝুরি হাট সম্পর্কে কিছুটা আইডিয়া আমার হয়েছিল, কিন্তু সেটা হলেও নিজের চোখে দেখব এই ভাগ্যটা আমার এর আগে হয়নি বলতে পারেন। তো আজকে যখন এসেছি তো সোনাঝুরি হাট তো ভালো মতো ঘুরবো। আর যেহেতু আমি ফার্স্ট টাইম এসেছি সেজন্য খুব প্রফেশনালি ব্লগ বা ভিডিও আমি বানাতে পারিনি, তবে কিছু কিছু ভিডিও ক্লিপস আমি নিয়েছিলাম।
এখানে আমরা দাঁড়িয়েছিলাম আর ওনারা নাচছিলেন যেহেতু, তো আমাদের ডাকছিলেন, তো এটা আমার বেশ ভালো লেগেছে। এটা নাকি ওনাদের নিয়ম। আর আমার সোনাঝুরি আসার আরেকটাও আকর্ষণ যেটা ছিল সেটা হচ্ছে এই ফোক ডান্সার মহিলাদের সাথে আমি কিছু ফোক ডান্স করব সবার সাথে, তো সেটাও আমার খুব ইচ্ছা ছিল, তো সেটাও আমার পূরণ হয়েছে। আর ভিডিও করেছি, আপনাদের একটু পরেই দেখাবো।
এ আমার জামাটার সঙ্গে ম্যাচিং হয়ে যাবে। আমি এরকম কুর্তি নিয়েছি, এটা ভাল লাগছে।
এই দেখো এত কি সুন্দর পাঞ্জাবিটা। আর সাইজ দিয়ে দেবো কাকু, সাইজ
সাইজ ছোট সাইজ, ভাল লাগছে তো? ভাল লাগছে না?
হ্যাঁ গো, ভালো লাগে।
তা কোনটা পছন্দ দেখাও একটা।
বুড়ো কোথায় তুমি? হ্যাঁ।
ওনাদের সাথে খানিকক্ষণ নাচ করেছিলাম আর বেশ ভালোও লেগেছে, আর এটা আমার ইচ্ছেও ছিল আর সেটা পূরণও হয়েছে। আরেকটা যেটা বলার সেটা হচ্ছে, অনেকের আমি ব্লগে দেখি যে এরকম সাঁওতাল নাচ সোনাঝুরিতে করে করে এরকম ফোক ডান্স করার পর ওনারা বলেন যে ওনাদের কোনো ডিম্যান্ড নেই, মানে যে এই ফোক ডান্সাররা যারা, তাদের কোনো ডিম্যান্ড নেই, আর তাদের কাছে যেটুকু খুশি হয়ে যেরকম যা দেবেন তাতেই ওরা খুশি হয়ে যায়। কিন্তু আমার এক্সপিরিয়েন্স যেটা হলো সেটা হচ্ছে ওনাদের কাছে আমি যেরকম ইচ্ছাই একটা অ্যামাউন্ট দিতে গিয়েছিলাম, কিন্তু ওনাদের মধ্যে যিনি আর কি এজড আর কি, তো উনি আমার কাছে এসে বললেন যে এই টাকা দিলে হবে না, এত অ্যামাউন্ট দিতে হবে। তো সেটাই আর কি উনি চেয়েছিলেন। তো এই আর কি, যে খুশি হয়ে যেটা দিই সেই ব্যাপারটা কিন্তু নয়। আমি এর আগে অন্য ব্লগে আমি দেখেছি। যাই হোক, সেটা ওনাদের এটা যেহেতু জীবিকা হতে পারে, আর সকাল থেকেই রোদের মধ্যে ওনারা এরকম ঘুরে ঘুরে নাচ করছে, সবাইকে ডাকছে, যে যতক্ষণ ইচ্ছা। আমরা অনেক ফটোও তুলেছিলাম ওনাদের সাথে, সেই ফটোগুলো আমি পরে দেখাচ্ছি। তো অনেক ফটো টটোও তুলেছি। তো তোলার পর ওনারা একটা অ্যামাউন্ট ডিম্যান্ড করে, তো সেই অ্যামাউন্টটা খুশি হয় তুমি পুরোটাও দিতে পারো বা কিছু টাকা কম দিতে পারো, তবে খুশি হয়ে যা ইচ্ছা দিয়ে চলে আসবে এই ব্যাপারটা কিন্তু নয়। ঠিক আছে, অসুবিধে নেই, যেটা যার রুজি রোজগার আর কি। আর এখানে মানে এই শাড়িগুলো আমার এত ভালো লাগছিল, এরকম টাইপের শাড়ি আমি নিয়েওছি একটা। এই শাড়িগুলো আমি অনেকের দেখেছি পরতে, এখান থেকে কেনেও অনেকে। এই শাড়িগুলো আমার খুব সুন্দর লাগছিল, যে হ্যান্ডলুমের ওপর অ্যাপ্লিক কাজ করা। তো বিভিন্ন রকম দেখাচ্ছিল, যার মধ্যে কাঁথা স্টিচও আছে, আর আরেকটা ছিল যেটা শুধু অ্যাপ্লিক কাজ, তার ওপর কাঁথা স্টিচ নেই। আর এখানে বিভিন্ন দামের শাড়ি আছে। আমি সেইভাবে বলছিলাম যে প্রফেশনালি ব্লগ বানাতে পারিনি, কিছু কিছু ভিডিও নিয়েছি। তার কারণ হচ্ছে এটাও যে আমি যেহেতু ফার্স্ট টাইম সোনাঝুরি এসেছি, আর চারিদিকে যে ক্রেজ আর এত জিনিসপত্র, এইসব জিনিসগুলো আমি নিজে দেখবো না ভিডিও বানাবো। হ্যাঁ, ইচ্ছা আছে সেকেন্ড টাইম আবার যখন সোনাঝুরি যাব আমি প্রফেশনালি ব্লগ বানানোর চেষ্টা করব। আর এখানে আমি যেটুকু বলতে পারি যে এখানে শাড়ি থেকে আরম্ভ করে কুর্তি থেকে আরম্ভ করে কানের দুল থেকে ব্লাউজ থেকে আপনার কাপ্তান থেকে চাদর, ব্যাগ, বিভিন্ন রকম। মানে এখানে অনেকেই আছে যারা সোনাঝুরির ব্লগ অনেক দেখেছে, অনেকে করে ব্লগ। তো আমি সেখানে বলছি যে এখানে রিজনেবল প্রাইসে পাওয়া যায়, যেগুলো এখানে সেম জিনিস প্ল্যানেটে গেলে আপনি ডবল দাম পাবেন, আর সেগুলো বার্গেনিং করেও এই দামে আসবে না। হ্যাঁ, এখানেও দাম বেশি বলে, এবার সেটা বার্গেনিং করে আমাদের কমাতে হয়। আমি যদিও অতটাও বার্গেনিং করতে পারি না, কিন্তু মানে এখানে বার্গেনিং করলে কম করা যায় এই আর কি। তো এখন আমরা সোনাঝুরি হাট থেকে আমরা চলে যাচ্ছি বনবীথির হেসেল বলে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে যাচ্ছিলাম। তো আমি এখান থেকে প্রচুর কেনাকাটা করেছি, আর সেগুলো আমি এক এক করে ভিডিও আমি দেখাইনি যদিও, তবে প্রচুর কেনাকাটা করেছিলাম। আর এখান থেকে বনবীথির হেসেলে যেটা আসা, তো আমাদের ড্রাইভার মানে ভিতর রাস্তা দিয়েই নিয়ে এসেছিলো, তো সেখান থেকে হেসেলে আমরা পৌঁছে গেছি। আর এখানটা ভিতরটা এত সুন্দর, আর বনবীথির হেসেলেও আমার ফার্স্ট টাইমই আসা, আমাদের সকলেরই ফার্স্ট টাইম আসা এখানে। আর ভিতরটা এত সুন্দর কি বলবো, মানে এখানটা মানে এখানেও অনেক মানুষ ব্লগ বানায়। আর মানে হেসেলের এখানে যেটা বিশেষত্ব হচ্ছে, এখানে কাঁসার থালায় খাবার দাবার দেওয়া হয়, সেটাই শুনেছি। আর সেটার জন্যই আমরা এসেছি যে কি বিশেষত্ব দেখার জন্য। আর এখানে খাওয়া দাওয়াও খুব ভালো। আর চারপাশটা দেখুন, মানে মানে খুব সুন্দর, মানে চারপাশটা পুরো একদম শান্ত শিষ্ট পরিবেশ, একদম খুবই ভালো। তবে আমরা যে টাইমে এসেছিলাম ভিতরে জায়গা পাইনি, প্রচুর ভিড় ছিল। আর মানে একদল খাচ্ছে, একদল বসে আছে। আর আমরাও প্রথমে খাবার অর্ডার দিয়ে বাইরে এসেই বসেছিলাম, ভিতরে টেবিল ফাঁকা হলে তারপর বসতে পারবো। এইটা হচ্ছে বনবীথি হেসেলের মেনু কার্ড আর কি, মানে কী খাবার পাওয়া যায়। তো এখানে ভেজ থালি আছে, এছাড়াও বিভিন্ন আইটেম আছে যেগুলো আলাদা আলাদা দাম দিয়ে আমরা কিনতে পারবো। তো এখন আমরা খাবার অর্ডার দিয়ে বাইরে এসে বসে আছি, কারণ একটাও টেবিল যেহেতু ফাঁকা নেই।
এখানে
বাইরেটা দেখুন পুরো সবুজ, মানে একটা গ্রাম্য টাইপের ব্যাপার করতে পেরেছে, মানে করতে চেয়েছে আর কি, যে মানে বাংলো বাড়ি, মানে গ্রাম্য পরিবেশের মধ্যে একটা বাংলো, এই টাইপের একটা থিম ওরা করতে চেয়েছে।
যাওয়া যায়। একটা হাঁস,
আর বাইরে সমস্ত র্যাবিট মানে খরগোশ, তারপর গিনিপিগ, মুরগি এসব ইত্যাদি আছে।
দুই ভাই বোন।
আর বাবা একটুখানি পোজ দিয়ে ছবি তুলছিল। এখানে এই স্ট্যাচুগুলো রয়েছে। তো আমরা এবার খালি হলে আমরা ভিতরে ঢুকে যাব। তো বাইরে থেকে কিছুক্ষণ ভিডিও নিচ্ছিলাম, খুবই ভালো লাগছিল, আমার পরিবেশটা খুবই ভালো লাগছিল। আর ভিতরে গিয়ে আমরা টেবিল নিয়ে নিয়েছি। প্রথমে তো টেবিল পাচ্ছিলাম না, বসেই ছিলাম, এই দাঁড়িয়েছিলাম আর কি, কারণ ওখানটা আর কি ভিড় ছিল, কারণ আমরা যে টাইমে গেছি খাবারই টাইম, লাঞ্চ টাইম, আর সবাই পুরো ভিড় ছিল। তো প্রথমে আমাদের চলে এসেছিলো গাওয়া ঘি, দুরকম ভাজা ছিল, আর
জল আর দুটো গ্লাস দেবে তো।
তো এসব আমি একটু কেত মারছিলাম এই আর কি। তো যাই হোক, আমাদের আইটেমে যেগুলো ছিল সেগুলো হচ্ছে ভাত, ঘি, গাওয়া ঘি ছিল, আর ভাজা ছিল দুরকম, শুক্তো, ডাল, ধোকার ডালনা, আর বাটার পনির আমরা নিয়েছিলাম। এছাড়া ছিল চাটনি, পাঁপড়, পায়েস, এটাই ছিল আমাদের মেনু ছিল।
তো এইগুলোই আমাদের মেনু।
এইসবই খাওয়া দাওয়া করেছিলাম। আর রান্নাগুলো যেগুলো বলতে অসাধারণ, মানে প্রত্যেকটা রান্নাই খুব ভালো ছিল। আর যেটা বলার সেটা হচ্ছে থালি শেয়ারেবল নয়। আর দ্বিতীয়ত যেটা বলার সেটা হচ্ছে ভাত ডাল এগুলো হচ্ছে আনলিমিটেড, মানে তুমি রিপিটেশন করতে পারো, মানে ভাত দুবার চাইতে পারো, ডালও নিতে পারো চাইলে। তো সেই সব ব্যাপারগুলোই দেখলাম এখানে বিশেষত্ব। আর এখানে যিনি মালিক, কম বয়সী একটি ছেলে, তো উনি তো খুবই ভালো, ওনার ব্যবহার খুবই ভালো। আর যেটা হচ্ছে উনি আগে আরেকটা ওখানে হেসেল বললো যেটা, সেখানে উনি আগে কাজ করতেন, কিন্তু ওখান থেকে ছেড়ে চলে আসার পর উনি নিজে এই হেসেলটা চালু করেছেন। আর এটা মানে যথেষ্ট বড় হেসেল, মানে যথেষ্ট ভালোভাবে চলছে। আর ওই হোটেলটা নাকি বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বাইরে চলে এসেছি। এখন আমাদের যতক্ষণ না টোটো ড্রাইভার দাদা আসেন ততক্ষণ পর্যন্ত আমরা বাইরেটাই ঘুরছিলাম। আর এখন মানে বাইরেটা খুবই সুন্দর লাগছিল দেখার জন্য, মানে এমনি ঘোরার জন্য, টাইম কাটানোর জন্য শান্তশিষ্ট একটা পরিবেশ। আর চারিদিকে খরগোশ রয়েছে, গিনিপিগ, হাঁস, মুরগি এসব ইত্যাদি ছিল।
এখানে যে
চারপাশের একটা লোক সংস্কৃতি ব্যাপার, এই ব্যাপারটা আমার খুবই ভালো লাগছিল। যারা এরকম টাইপের পরিবেশ পছন্দ করেন তারা অবশ্যই একবার ঘুরে যাবেন এখানে। ওই যে বললাম ফোক ডান্স করার পর সবার সাথে ছবি টবি তুলেছিলাম, এগুলো হচ্ছে সেই ছবি। তারপর থেকে ফেরা অবধি আর কোনো ভিডিও করা হয়নি, কারণ এক হচ্ছে ভিডিও ফেরার সময় এক ঠিক ভালো লাগে না, আমি ফেরার ভিডিও করি না। আর দ্বিতীয়ত আমার পায়ে চাটা পড়ে একাকার অবস্থা। তো একেবারে বারুইপুর ফিরে এসে আমি ক্লিপস নিয়েছিলাম, সেটা হচ্ছে আমি কি কি কিনেছি।
নিয়েছি ভিডিও।
অনেকে ব্লগে দেখায় যে একটা একটা করে জিনিস কোনটা কত দাম নিয়েছে কত কি। তো আমি যেহেতু প্রফেশনালি সেভাবে কোনো ব্লগ বানাতে পারিনি, সেজন্য আমি একেবারে দেখিয়ে দিচ্ছি কি কি কিনেছিলাম। আমরা প্রচুর শপিং করেছিলাম, অনেকের জন্য কিনেছিলাম, মেয়েদের জন্যও কিনেছিলাম। আমার ইচ্ছা আছে এরপর কখনো সোনাঝুরিতে গেলে আমি প্রফেশনালি একটা ব্লগ বানাবো। তো কলমকারি বা ফোক প্রিন্টেড জামা কাপড় যদি কেউ পছন্দ করেন, শাড়ি, কুর্তি, পাঞ্জাবি, তো তারা অবশ্যই সোনাঝুরি থেকে কেনাকাটা করতে পারেন। তো আজকের ভিডিওটা এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট ব্লগে। Till then tata, good night.